এই সিট আমরা জিতে গেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি দেখলাম মুখ্যমন্ত্রী কলকাতা থেকে প্রেস মিট করেছেন, বিপ্লব মিত্র নাকি জিতে গেছেন।
সুমন, আমারটা কই?
কোনো এর বাস্তবিকতা নেই, এর সত্যের সাথে এর কোনো মিল নেই। তো স্বাভাবিকভাবে আমরা চাইছি প্রশাসন খুব তাড়াতাড়ি কাউন্টিং কমপ্লিট করে জয়ীর সার্টিফিকেট আমাদের হাতে, আমার হাতে তুলে দিক।
কি মনে করছেন?
অনুযায়ী আপনি কত এগিয়ে?
আছে গণনা এখন?
দেখুন, আমাদের প্রশাসনের ভেতর থেকে খবর হচ্ছে আমরা 10,000 ভোটে এগিয়ে। আমাদের গণনা অনুযায়ী আমরা প্রায় 18,000 ভোটে এগিয়ে আছি। প্রশাসন বলছে যে আমরা 10,000 ভোটে এগিয়ে আছি।
তাহলে এখন এই যে মানে উইনিং ডিক্লেয়ার করতে সমস্যাটা কোথায়?
জানি না, এখন মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে দিয়েছেন বলে প্রশাসন দেরি করছে কিনা আমার জানা নেই।
কিন্তু মুখ্যমন্ত্রী এই পরাজয়ের খবর জানলেন কোথা থেকে বলে আপনার মনে হয়?
দেখুন, মুখ্যমন্ত্রীকে কে জানিয়েছেন আমার জানা নেই, কিন্তু মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন। ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে, কারণ আমরা শেষের সবকটি লাইন 14, 15, 16, আমাদেরও তো এজেন্ট আছে, এজেন্ট থেকে আমাদের কাছে আসে 18 রাউন্ড অবধি প্রত্যেকটা রাউন্ডে ভারতীয় জনতা পার্টির লিড আছে এবং বিপুল লিড আছে।
কোথাও গিয়ে মনে হচ্ছে আপনাকে হারানোর চক্রান্ত করা হচ্ছে।
সে একটা থাকতেই পারে, তো চক্রান্ত না করার তো কারণে মুখ্যমন্ত্রী চক্রান্ত করবেন না, এটা তো হতে পারে না।
আর বিজেপির আসন সংখ্যা উত্তরে কমলো, কোচবিহারটা হাতছাড়া হলো, যেখানে
সে বিষয়ে আমি পরে বলবো, আগে এই সিটটা আমাদের, আমরা উইনিং সার্টিফিকেট নিয়ে বেরোই, পরে আপনাদের সাথে প্রেস কনফারেন্স।
আপনার অ্যাসেসমেন্ট হচ্ছে 18,000 আর এখানে
দলীয় কোনো নেতৃত্বের সাথে কোনো
আমাদের হ্যাঁ।
10,000। কেন এই সমস্যাটা হচ্ছে?
সেটাই আমাদেরকে ম্যাচ করতে হবে, কিন্তু আমাদেরকে যদি কাগজ না দেয় আমরা ম্যাচটা করবো কার সাথে? আমাদের 13 রাউন্ড, 14 রাউন্ড, 13 রাউন্ড হয়ে যাওয়ার পর 14, 15, 16টা কাগজই পাচ্ছি না।
13 রাউন্ডে আপনার কাছে ফলাফল কি আছে?
ইসিকে বলেছেন পুরোটা?
13 রাউন্ডে টেক টু টেক ফাইট আছে।
এখনো পর্যন্ত কত রাউন্ড হয়েছে বলে
বিষয়টা বলেছেন?
আমি অবজারভারকে জানিয়েছি।
18 রাউন্ড কি একেবারে কমপ্লিট হয়েছে?
অ্যাকচুয়ালি কাউন্টিং কমপ্লিট, সমস্ত তথ্য এসে গেছে।
তা সেই হিসাবে আপনার কি মনে হচ্ছে? সেই হিসাবে 18টা রাউন্ড কমপ্লিট হওয়ার পরে আপনার কি মনে হচ্ছে?
জিতে আছি আমরা, হিসেব তো তাই বলছে।
আপনাদের কি নথি বা সম্পূর্ণ নথি
এখনো পাইনি আমরা।